শুধু ট্রাম্প না, আসলে পুরো বিশ্বে শুধু মুসলমানদের উপরে আমি মনে করি যে মুসলমানদেরকে বিভিন্নভাবে লোভ দেখাই এরা। আমাদের ইসলামী রাষ্ট্র যেগুলো আছে ওরা নিজেরাই এক নাই। এই কারণে আজকে ট্রাম্প এই সাহসটা পাইছে, যার কারণে একটা স্বাধীন দেশের একটা প্রেসিডেন্টকে এভাবে তুলে নিয়ে যাওয়া কোনো ইয়া ছাড়া, যুক্তি ছাড়া, বলতেছে কি মাদকের জন্য। তো ও মাদক এখানে দিলে ওর বিচার রাষ্ট্র ইয়ে আছে, আমাদের জাতিসংঘের বিচার আছে, ওখানে না দিয়ে ও নিজের দেশে তুলে নিয়ে গিয়ে এটা কোন ধরনের বিচার? নিজেই তো মানবাধিকার লঙ্ঘন করে আছে, তাহলে আরেকজনের কীভাবে বলে যে মানবাধিকার? গণতন্ত্র বলে কোত্থেকে? ও নিজেই গণতন্ত্র নাই। নিজে যদি গণতন্ত্র নিজেরটা নিজে রক্ষা করতে না পারে, আরেক দেশে গিয়ে কীভাবে যুদ্ধ করে গণতন্ত্র রক্ষা করা যায়? এটা কিন্তু আসলে হয় না। এবং এটা আসলে আমাদের যে জাতিসংঘ আছে, আমি মনে করি এটা এক ধরনের একটা পুতুলের মতো, এমনি পুতুলের মতো জাতিসংঘে রেখে লাভ নেই। তার সেই নিজের দেশে, যার যার দেশে সে নিজের স্বাধীনতা রক্ষা করার জন্য, নিজের আত্মরক্ষার জন্য যা যা করা দরকার সেটা করতে হবে। বাংলাদেশে যে এখন বর্তমান পরিস্থিতি, এই যে আমাদের যে মোস্তফিজের বাদ দিয়েছে, বলছে যে এখানে হিন্দুদের উপর নিপীড়ন করা হচ্ছে, তাহলে কালকে হয়তো মোদী সরকারও করতে পারে, আমাদের প্রেসিডেন্টকে নিয়েও যেতে পারে, কিন্তু আমাদের সেই ওদের ওখানে মুসলমানদের আরও বেশি নিপীড়ন করা হচ্ছে। এটা কিন্তু এখানে কোনো হিন্দুর আমি মনে করি অনেক ভালো আছে, যারা যত বিধর্ম হোক যে হোক, বাংলাদেশ সবার জন্য, এটা আমার দেশ বা আমার নিজের মুসলমানের দেশ না, যতগুলো গোষ্ঠী আছে সবার জন্য এটা হচ্ছে বাংলাদেশ। আসলে আমাদের দরকার আছে, যেটা আমাদের শহীদ ওসমান হাদি ভাই বলে গেছে, না খেয়ে থাকলেও আমাদের এখন অস্ত্র ভান্ডার দরকার আছে, নিজের যুদ্ধ করার জন্য বা নিজেরকে বাঁচানোর জন্য, স্বাধীনতা রক্ষার জন্য যা যা দরকার, না খেয়ে থাকুক অন্য অন্য জায়গায় আমাদের লোকসানটা কমাইয়ে এখন আমাদের বিভিন্ন আমাদের যেভাবে আমাদের নিরাপত্তার জন্য যে জিনিসগুলো দরকার ওগুলো অবশ্যই আমাদের ইয়া করতে হবে।